দেখুন, আপনি যেই হন, যে কোনো বিষয়ে কথা বলার সময়, কাজ করার সময় ঢালাও কোনো কিছু বলবেন না। মানে কোনো একজন বা কোনো এক বিশেষ গোষ্ঠী, পরিবার, যে কেউ খারাপ কিছু বলেছে, খারাপ কিছু করেছে, তার মানে তো আমরা এটা বলতে পারি না যে সবাই এরকম। যারা বলেন, ঢালাও বলেন সবাই এরকম, সবাই খারাপ, সবাই নোংরা, তারা যে ভুল, তারা যে অসম্পূর্ণ জানে, সেটা প্রমাণ করতে খুব বেশি সময় লাগবে না। সেই জন্য বলছি, আপনি যেই হন, যদি বিতর্কিত না হতে চান, আপনার কথা পরক্ষণে যাতে ভুল না বেরোয়, সেই জন্য যদি সম্ভব হয়, বিষয় যাই হোক, কথা ও কাজে এটা বলিয়েন যে অনেকেই এরকম কিংবা সিংহভাগে এরকম, কিন্তু সবাই নয়। অনেকে আমরা কথায় কথায় মানুষ বলি, অনেকে কথায় কথায় মানুষ খারাপ বলি, প্রজন্ম বলি, প্রজন্মের কথা টানি, দেশের কথা টানি। আসলে যতটাও জানি ততটাই বলি, ঠিক আছে? ঢালাও অন্তত না বলি। আসলে ঢালাও যারাই ঢালা বলবে, যারাই ঢালাও বলবে, তারা আসলে কম জানে, তারা অসম্পূর্ণ জানে। এটা প্রমাণ করতে আসলে যে কোনো ব্যক্তির খুব বেশি সময় লাগবে না, সেই জন্যই বলছি, যাই বলেন যাই করেন, ঢালাও কোনো কিছু বলিয়েন না, ক্ষতিগ্রস্ত হবেন, বিতর্কিত হবেন।